সো হাই বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে অন্যরকম একটা ভিডিও শেয়ার করতে চলেছি। সঙ্গে থাকো, দেখতে থাকো, ভালো লাগবে। তো আমি কিভাবে ঘরোয়া পদ্ধতিতে রাইস আর চিল্লি বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চিল্লির জন্য দেখো এখানে পেঁয়াজ আর ক্যাপসিকাম কেটে নিয়েছি, আর মশলার জন্য রসুন আর আদা কেটে নিয়েছি। তো আর চালটা যেহেতু ফুটছে, এর মধ্যে আমি গোটা গরম মশলা আর দুখানা তেজপাতা দিয়ে দিলাম। এর মধ্যে কিন্তু পরিমাণ মতো নুন দিতে হবে, আর নালে কিন্তু স্বাদটা আসবে না। বেশ হালকা হালকা নুন না হলে ভালো লাগবে না। তো আর চিল্লির জন্য এই যে মাংসটা বেশ মিডিয়াম সাইজের ডুমো ডুমো করেও কেটে নিয়েছি। তো দেখো আমার এখানে গাজর আর বিনস, কাজু কিশমিশ ভাজা হয়ে গেছে। তো আমি কড়াইয়ের মধ্যে সাদা তেল আর ঘি দিয়েছিলাম, বেশ অনেকটা পরিমাণে দিয়েছিলাম। তার মধ্যেই গাজরটা আমি ভাজা ভাজা করে নিয়েছি, পরিমাণ মতো খালি নুন দিয়েছি, হলুদ কিন্তু দিতে হবে না। তো এই কড়ার মধ্যেই আবারও বেশ পরিমাণ সাদা তেল আর সর্ষের তেলটা দিয়ে তারপরে ক্যাপসিকাম আর পেঁয়াজটা আমি এখানে হালকা মতো ভাজা ভাজা করে নেবো। খুব ভাজা ভাজা করলে কিন্তু হবে না, নাহলে কী বলো তো একটু পুড়ে পুড়ে আসবে, ভালো লাগবে না খেতে। তো হালকা হালকা ভাজা হলে এই যে ডুমো ডুমো করে কেটে রাখা মাংসটাও দিয়ে দেবো। তো এটাও এখন হালকা হালকা ভাজা হবে। তো এইগুলো ভাজা হয়ে গেলে তারপরে আমি মশলাটা দিয়ে দেবো। অনেক দিন ধরে দুই বাচ্চা মিলে বায়না করছে, মা তুমি কবে রাইস চিল্লি বানাবে? সো সত্যি অনেক দিন ধরেই বানাই না। তো ভাবলাম চলো আজকে যখন রবিবার আছে, মাংস নিয়ে এসেছিলো ওর বাবা দুপুরবেলা বেশি পরিমাণ, তো তখন কয়েকটা পকোড়া করেছি, মানে দুপুরবেলা বেশি করে এই অর্ধেকটা পকোড়া করেছি আর অর্ধেকটা চিল্লির জন্য রেখে দিয়েছি। ওর বাবা এখন দোকান থেকে আসলো, কয়েকটা শশা নিয়ে আসলো, বললো যে চারটে শশাই কেটে ফেলো। আমি আবার বলছি দূর ব্যাঙ, অতগুলো শশা কেটে কী হবে। তো এই যে যে ফ্রিজে রাখছি দুখানা শশা, পরে আবার এই দুখানা বের করে নিয়ে মোট চারটে শশা আমাকে কেটে দিতে হবে। তো দেখো ক্যাপসিকাম, পেঁয়াজ আর মাংসটা হালকা হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো মশলা দিয়ে দিলাম, মানে আদা রসুন পেস্ট আর হচ্ছে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দিলাম। তো কাঁচা লঙ্কা চিড়ে দিলেও কিন্তু আর একটু ভালো লাগবে, ছেলে যেহেতু খাবে তো ওই জন্য খুব পরিমাণে ঝালটা দিলাম না। পনেরো টাকা দামের যে লাল সসের পাতা পাওয়া যায় তো সেটা পুরোটা দিয়ে দিলাম, পুরোটা বলতে কি একটুখানি রেখে দিয়েছি আর বাদবাকি পুরোটা দিয়ে দিয়েছি। আর ফ্রিজের মধ্যে একটুখানি চিল্লি সস ছিল, ওর মধ্যে একটুখানি জল দিয়ে তারপরে এই কষার মধ্যে ঢেলে দিলাম। চিল্লি সসটা সবসময় অল্পই দিতে হবে, কারণ বেশি দিলে কী বলো তো টক টক টাইপের হয়ে যাবে। তো জল ঢেলে দিলাম, তো অনেকটা কিন্তু জল দিইনি, অল্প জল দিলাম যাতে একটু মাংসটা সেদ্ধ হয়। আর গোলমরিচ গুঁড়োটা দিতেই হবে, এটা একদম মাস্ট। তো চিল্লিটা হতে থাকুক। আর একদিকে আমি চলো রাইসটা এবার ঠিকঠাক মতো তৈরি করে নিই, যেহেতু ভাত হয়ে গেছে।
আর আমি
চিল্লি করলে সবসময় এরকমভাবে শর্টকাট পদ্ধতিতেই করি, খেতে কিন্তু দারুণ হয়। তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখতেই পারো। তো পকোড়ার মতো করলে কি অনেকটা টাইমও লাগে, আর ওরকমভাবে না মানে আমরা কি অত ভালোবাসি না খেতে, যার জন্য এরকমভাবেই চিল্লিটা রান্না করি। তো রাইসের জন্য দেখো প্রথমে হাঁড়ির মধ্যে তো ভাতটা নিয়ে নিলাম, এবার পরিমাণ মতো চিনি আর একটুখানি নুন দিয়েছি, কারণ আমার নুনের পরিমাণটা একদমই কম হয়েছিল ভাতে। আর এদিকে ভাজা যে গাজর বিনস মানে ভেজে রেখেছি সেটাই আবার দিয়ে দিলাম। তো এরকম লেয়ার তিন ধাপ করব ব্যাস, তারপরে মোটামুটি ওই আধ ঘন্টার মতো ঢেকে রাখবো। বিশ্বাস করো রাইসটা আর চিল্লিটা খেতে দারুণ হয়েছিল, আর পরের দিনের জন্য খানিকটা ছিল।
হ্যালো চারিদিকে বাই লাইক করো, লাইক করো।
বলছি থেকে শিখেছিস তুই এগুলো?
কি বলছে কি বলছে?
বলছে হ্যালো গাইস, চার দুগুণে বাইশ।
হ্যাঁ,
হ্যালো গাইস, চাই দুগুণে লাইক করো, লাইক করো, হ্যাঁ লাইক করো।
রাইস চিলি শুনতেই লাগে বাবা কতটা টাইম লাগবে রান্না করতে, কিন্তু না, একদম ঝটপট হয়ে গেছে। আর চলো ওদিকে ছেলের আমার খাওয়া হয়ে গেছে, ও নিজের হাতেই খেয়েছে। এখন আমরা তিনজন নিয়ে বসে পড়লাম, আর ছেলের পাতেই আমি খেয়ে নিচ্ছি। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।